Guys, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও, তো দেখা যাক। দেখেন খুব সুন্দর করে গাজীপুর সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। দেখেন এগুলো আমরা সেট আপ করেছি।
Put more, it's nice.
This is for Bahrain, for Sofitel. এই জায়গায় একটা বিয়ে হবে আজকে, কমিউনিটি সেন্টার। দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গায় রাখা হয়েছে mixer, laptop, CDJ and lighting controller, দেখতেই পাচ্ছেন। এটা হয়েছে মেন স্টেজ, এটা হয়েছে স্টেজ, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
তো আজ এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।